Guys, welcome back to my YouTube channel. আজকে দেখো এখন ননি আর ইয়ে সব দেখো কি করছে, খেলাধুলা করছে, সেটা দেখতে পারো।
হাসি পাচ্ছে কেন? তুমি তো রাগ করছো। ঠিক আছে,
দেখো এই দেখো দোকান দোকান খেলছে, আমরাও ছোটবেলায় এরকম খেলতাম। ননি, এটা তুমি কত দিকে কিনেছো দোকানের থেকে?
তো 40 টাকা।
হ্যাঁ,
টাকা ঘরে একা করে ঘরে
এই দেখো এদিকে সকাল সকাল আজকে শিক্ষক দিবস, আজকে শিক্ষক দিবস, শিক্ষক দিবসে সব মাস্টারদের সেই জিনিস নিয়ে এসছে গিফট করবে, সেগুলো দিয়ে দেখো আংশু দোকান বানিয়েছে, সেইগুলো নিয়ে খেলছে।
ঘরে
আর এদিকে দিদিমণি মুখটা পেঁচার মতন হয়েছে কেন বলো? তোমার মুখটা পেঁচার মতন কেন?
কিছু
কিছু তো হয়েছে, কি হয়েছে বলো? মেয়েরা যখন রেগে থাকে তখন কেমন লাগে সেটা একবার দেখে নাও তোমরা। এই দেখো পেঁচার মতন কথাই বলবে না, তাই না ননি?
জানিস ওরা এরা চারটে বাঁচাবা,
এই কি ব্যাপার?
হুম, কেন তুমি যে দোকান থেকে কিনছো সেই দোকানদারকে বলো চার্জে বসায় দিতে।
এরা চারটে বাঁচাবা।
হুম,
এই দোকানে তো আবার পাওয়া যাবে না, দোকান তো বন্ধ এখন।
দোকান কোথায় বন্ধ?
এখন অনেক রোদ না, তার জন্য বন্ধ।
এখন বলো অনেক রোদ, দোকান বন্ধ।
যখনই রোদ কমবে তখনই দোকান খুলবে, রোদ কমে যাবে যখনই তখনই দোকান খুলবে।
হুম, এই দেখো সব সব কি করছে, সব এখানে বসে বসে এখন টিকটক টিকটক খেলছে। এই দেখো সকালবেলা।
আরে কর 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 কর। আরে টিপটপ কর।
রিমোট কোথায়?
আরে টিপটপ করবি না?
ও ভুলে গেছি।
দেখো টিপটপ টিপটপ খেলছে।
হ্যালো,
Tip top tip top
স্কুলে যাবে?
স্টপ।
তুই ভাঙা চলে গাড়ি নিবি?
জোরে কর। টিপ টপ। তুই করবি কর।
টিপ টপ টিপ টপ বল, টিপ টপ।
আচ্ছা ঠিক আছে, পাঠাই।
স্টপ।
তুই পাকার সাথে এরকম নড়াচড়া করবি?
কি হয়েছে?
কর।
কিছুই হয়নি।
টিপ টপ টিপ টপ
অরানি, মা ডাকছে।
তো আজকে
টিপ টপ টিপ টপ বল,
আজকে ইয়ে কিছু খাওয়াবা না, বাজার ফাজার করতে যাবা
হ্যাঁ
টিপ টপ বল,
না?
যাবো তো,
কখন যাবা?
হ্যাঁ টিপ টপ বল, এই টিপ টপ বল,
মায়ের বাড়িতে আসবে তারপরে যাবো।
তা কি খাওয়াচ্ছ আজকে?
তুই বলতে থাক।
টিপ
রাইস আর চিকেন কষা।
মেনু কার্ড বলো।
tip top tip top tip top tip top top বল,
আজকে আমাদের ম্যাডামের সব ছাত্রদের খাওয়া দাওয়া করাবে, ঠিক আছে?
বল।
tip top tip top tip top
তুমি করবা রান্না সেগুলো।
আর আমাকে দিচ্ছে রান্নার দায়িত্বে।
Tip top tip top tip tip top tip top tip top tip top tip.
ঠিক আছে, করে দেবো, অসুবিধা নেই। পয়সা দিতে হবে, পয়সা, পয়সা ছাড়া কোনো গল্প নাই।
তোমার জন্য এরকম হয়েছে, তুমি আমাকে রান্না করতে দাও না, তার জন্য আমি ভুলে
খালি হবি?
হয়ে গেছে, এবার আমার পালা।
গেছি সব রান্না বান্না। এর জন্য তোমাকেই রান্না করতে হবে।
Tip top tip top tip top.
তুমি আমাকে কোনো রান্না বান্না করতে দাও না বাড়ি আসলে, এর জন্য আমি সব রান্না বান্না গেছি ভুলে, তার জন্য তোমাকে এখন করে খাওয়াতে হবে।
বডির আমি ভেঙে দেবো। এইদিকে
আমি কি করবো?
পয়সা না দিলে কোনো কাজ নেই, পয়সাই সব।
পয়সাই সব। না না, পয়সা তো শুধু আমিই চিনি, পয়সা কি কোনো কাজে লাগে নাকি?
আমি বাড়ি যাব।
তুমি তো বলো,
দেখো দেখো কেমন ঝগড়া করে।
ও রিঙ্কিদি, আমি বাড়ি যাব।
তুমি তো বলো যে পয়সার কাজে লাগে
ও
এইসব
না।
রিঙ্কিদি,
ক্ষেত্রে কোনো
না না
রিঙ্কিদি,
কথা না।
না, হবে না। তুমি কথা 36 36, 32 করলে হবে না।
ও রিঙ্কিদি, রিঙ্কিদি, আমি বাড়ি যাব।
মাম্মি ডাকছে, যাও, চলে আসবা।
ঠিক আছে, বাজার টাজার করা সমস্ত কিছু এই ভিডিওর মধ্যে দেখাবো, সবাই অবশ্যই থাকবে। আজকের ব্লগটা বহুত ইন্টারেস্টিং হতে চলেছে, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। চলো। হাই গাইস, সকালবেলা আমরা চলে এসেছি খরগোশ দেখতে এবং খরগোশকে চড়াতে। দেখো সকালবেলা এদের রিপা আইছে, রুতাও আইছে। ঠিক আছে রিপা, তুমি কি করছো এখন?
ক্যান্ডি এখন আমি ঘুরে বেড়াচ্ছি।
এই দেখো খরগোশ এক কোলে নিচ্ছে।
আমি এই কালোটা নেব। কোকো সা কোকো না সা। ইয়ে কোকো, ই বাবা,
সকালবেলা এই দেখো নিয়া কোলে নিয়ে বসে আছে, খেলছে।
ই বাবা,
আমাদের ফুল বাগানে ফুল তুলছে। এই দেখো আজকে এই যে
আস্তে আস্তে একটু কিন্তু জোরে হাঁটবি না, এই যে ফুল ডগা একটা ভেঙে গেলে আমার অসুবিধা, পানাতে আমার জীবন শেষ।
ও ভাই, ফুল বাগানে চলা মানে ভীষণ ডেঞ্জারাস পজিশন। একটা গাছের ডগা নড়লেই ক্যার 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 করা শুরু করে। এই দেখো আংশু ফুল তুলছে। এগুলো সব গাঁদা ফুল, এগুলো বলে গাঁদা ফুল, লাল গাঁদা। আরেক টাইপের ফুল আছে হলুদ। এই দেখো হলুদ গাঁদা দেখতে পাচ্ছি না আমি এখন, হলুদ গাঁদা দেখাচ্ছি। এ
এই যে এই সাথেই মাছ।
দেখছি, দেখা যাচ্ছে না। উফ, সব গাঁদা ফুল। ভীষণ রোদ পড়েছে, ভীষণ গরম। এই গরমে মানে কিরম ভ্যাপসা গরম উঠতেছে, মানে কি আর বলবো, থাকা যাচ্ছে না, ঘেমে যাচ্ছি, এত গরম এখানে। দেখো উফ, আজকে আবার শিক্ষক দিবস, শিক্ষক দিবসে সব আবার বাজারে গিয়ে বাজার করতে যেতে হবে, অনেক কাজ রয়েছে। দেখো কি সুন্দর লাগছে, বোঝা যাচ্ছে না ভালো, আমার ক্যামেরাটা অতটা ভালো না, ওর জন্য ভালো স্পষ্ট বোঝা দেখাতে পারছি না। চলে এসে আমাদের ফুল বাগানে ফুল তুলতেই তোলা যাচ্ছে না লোক।
তুই কোন লাইন?
এই দেখো আংশু,
ওইটাই যা।
তোর সব কটাই আমার এইটা তো
কৌশিক,
কৌশিক না, রূপম।
কেমন
রূপম, আংশু, দেখো সব ফুল তুলতেছে।
আর আরেকজন দাও খালি গায়ে ওই দেহ দিন বা দেহের অবস্থা তাকাবা তো আর বাবার মতন
দেখো খালি গায়ে ফুল তুলতেছে গরমে, খালি গায়ে।
আমি ওই দিকে যা।
পুরো সুবোধ।
What is this one?
তুমি দেখবি, তুমি দেখ।
এ ও সারিয়ে সারিয়ে চলে যাচ্ছে কিন্তু।
ও বড়টা তুলছে, তুলুক, পারে না তুলতে,
আমারটা তুলছিস কে? এই তোর কইছে এই পাশে তো তুলতে, এই পাশ দিয়ে, ওর পাশ দিয়ে, আমারটাতে না।
থাক না। আমার ডাই তোর ডাই না।
কই আমি তো এটা তুল।
জল দে
আমাদের ফুল বাগানে ফুল হয়েছে, ফুল ফুটেছে।
কদম তলায়।
কি যেন একটা গান আছে না,
আমাদের বকুলতলায় ব্রিজ জমেছে, বসেছে মেলা।
এই গানটা ডুপ্লিকেট। আমাদের ফুল বাগানে ফুল ফুটেছে, বাজারে নিয়ে যাবে বিক্রি করতে।
আর ওই পাশে লাইনে।
গাইস আমাদের সব লেবারদের দেখো কষ্ট হয়ে গেছে, বসে বসে রয়েছে জঙ্গলের মধ্যে।
এই লাইন কোনটা ছিল?
তুমি তুলে দেখো কিরকম কষ্ট হয় রোদ দূরে।
বাবা কথাই বেরোচ্ছে না, এত কষ্ট হয় বলে।
জল খাওয়া।
দেখো
দড়ি
দড়ি বানানি আছে,
আছে কয়টা?
ঠিক আছে, জল জল নিয়ে আসবে একটু পরে। ওই দেখো চলে গেল। যাও যাও যাও, পয়সা দেবো না, পয়সা দেবো না নে, কাম না করলে।
পকেটে তো চুরি করে নেবো, কিন্তু তোমার পকেটের থেকে তো চুরিও করা যায় না।
হুম
কি কপাল আমার, পকেটের তো মানুষ জামা কাপড় ধুতে গেলে পয়সা পায়, তারপর কত, আর আমি জীবনে পাই না। সব অনলাইন, সব অনলাইন পেমেন্ট, সব কিছুই অনলাইন পেমেন্ট। ওর জন্য আমি ১টাকাও পাই না। সবাই জামা কাপড় ধুতে গেলে 100 টাকা 500 টাকা পায়, আমার নিজের কাকিই পায়, আর আমি পাই না ১ টাকাও। ইস, বিজনেসটা একদম ভালো না আমার।
সিস্টেম করে রাখতে হয় এইভাবে। সবাই যে বলছি পয়সা অনলাইনে রাখবা, বোর সামনে রাখবাই না, তাহলে ঝাড়িয়ে দেবে সব পকেট থেকে। কিছু বলতেও পারবে না, কিছু করতে পারবে না। অনলাইনে থাকলে নিতেও পারবে না, কিছু করতেও পারবে না।
আবার চলে যাচ্ছি।
এখন আমাদের বাড়ি সব দিদিমণির ছাত্ররা এসছে শিক্ষক দিবস করতে। এই দেখো সব ছাত্ররা, এই সব ছাত্ররা দেখো সব গিফট নিয়ে এসছে। এত গিফট, এত গিফট এনেছে, কে কোনটা এনেছে? হ্যাঁ, এত গিফট। এই যে কে, রনি, রনি তুমি গিফট নিয়ে এসছো?
নো।
আনে নাই। শান আনছো?
হ্যাঁ,
হ্যাঁ, শান নিয়ে এসে। ইয়ে তোমার নাম কি?
সুবর্ণ বলতে পারিস?
সুবর্ণ আনছো?
পরে আনবো।
হ্যাঁ, সুবর্ণ পরে। তুমি কি আনছো?
আনছে।
আনছে।
আনছে এটা, এটা না না না,
এটা না, এটা না, এটা না।
দিশা নিয়ে আইছে। দিশা না, দিশা, তুমি
আনছে।
দিশা, দিশার পেন আছে।
কি নিয়ে এসো?
ও শুধু একটা চকলেট আর
ও গিফট নিয়ে এসেছে, চকলেট। তুমি কি গিফট নিয়ে এসো?
তুই কি আনছিস?
দেখো,
ও এইটা।
আমি হচ্ছে এই যে, এই যে উপরে।
হ্যাঁ, সবাই গিফট নিয়ে এসছে। ঠিক আছে, আমাদের এই আংশু গিফট নিয়ে এসছে, আংশু গিফট নিয়ে এসছে,
শুধু আমারই জিজ্ঞেস করো।
আমি এই যে অনেকগুলো, এই যে এটা, এই দুটো পেন, এই একটা পেন, এই যে, এই যে, এই যে দুটো পেন, আর এই যে, না এটা না, এটা এটা এনেছে, এই দুটো, এটা এনেছে, এটা এনেছে, আর এই যে, এই যে দুটো এনেছে,
অনেকগুলি পেন নিয়ে এসছে। হ্যাঁ, সব এগুলো সব দিদিমণির ছাত্র। দিদিমণি এখন রান্না করছে, সবাইকে খেতে দেবে না দিশা? এই তো দিশা। ঠিক আছে, তোমরা সবাই খেলাধুলা করো। আজকে
আর এটা এনেছে,
কত গিফট এনেছে দিদিমণির জন্য দেখো সবাই।
দিশা এনেছে,
আমিও যদি মাস্টার হতাম ভালোই হতাম, এতগুলো গিফট পেয়ে যেতাম বলো।
এইটা আর এই চকলেটটা
হ্যাঁ, এতগুলো গিফট পেয়ে যেতাম।
এটা আমি এনেছি, পরে দিবি।
সবাই না না
এই দেখো, এই দেখে কি করে শান আর ইয়ে।
কোন জায়গায় বসেছে শান?
হাত দে, হাত দে, হাত দে, হাত দে, ওই দাদা হাত দে না।
আসো ভাই, আসো। জায়গা বাবা, জায়গা বাবা। এমন বসলে জায়গা পাবি শান। কৌশিক জায়গা পাবি।
গিফট খোলা হচ্ছে, দেখা
জানো পেন কালো দিয়েছি,
আমি যা পেন পেয়েছি আজকে।
যাক।
পেন কালো দিয়েছি জানো তো, তুই রোজ কাল আমার কাছ থেকে পেন চাস।
কেন? ঠিক আছে।
জেল পেন কিন্তু। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেখি।
জেল পেন এটা। এবার গিফট খোলা, এবার গিফটগুলো খোলা হচ্ছে, কি কি পাওয়া
আরো খোলা যাবে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
আমার গিফট দেখবো না,
গেছে। হ্যাঁ,
দেখবো সবার গিফট দেখবো।
আমি দেখছি।
এটা কার গিফট? এটা হচ্ছে গ্লাস,
এবার কি আমি কফি খাবো?
হ্যাঁ, কফি কার জন্য এটা? কাচের গিলাস না কাপ,
কাচের কাপ, গ্লাস,
এইটা জানটি দেখা যাবে না, অনেক পচা পচা
লাইটিং জ্বলে,
লাইটিং জ্বলবে। হ্যাঁ,
তোরটা পচা, আমারটা পচা বলিস।
না, লাইট জ্বলবে না। ঠিক আছে সবাই
হ্যাঁ,
গেলা খুব
ভালো হয়েছে তো খুব। এবার শানু গোজো আমাকে কি দেবে?
শাড়ি মানে আয় নাইটি, নাইটি, এটা তোমার জন্য।
নাইটি। এটা আমার জন্য?
হুম হুম।
এটা আমার জন্য তুমি এনেছো? আচ্ছা, আমরা কদিন পরে বাই আনতে যাবো।
ওই যে ইয়ে তো, ইয়ে তো ফুল, ये तो फूल है, ठीक है गिफ्ट दी, ये तो फूल है, ये तो गुलाब।
আজকে তোমার বিরিয়ানি খাবোই। বাহ, শানু আমার জন্য নাইটি এনেছে।
এগুলো তোমার লাগবে না, তুমি এটা
হ্যাঁ,
হ্যাঁ, ও আচ্ছা ঠিক, আমার শানু ঠিক বলেছে, এগুলো তো আমার লাগবে না, আমি এটা সারাদিন পরতে পারবো, তার জন্য আমাকে শানু দিয়েছে,
সারাদিন পরে থাকবা। এটা লাগবে না, এ দিয়ে তো লেখে না, যে টুকে দেয় না।
তার জন্যই আমাকে শানু দিয়েছে, তাই না শানু?
হ্যাঁ, ওই ওই ওই,
এটা কি দিছে?
এই দাঁড়া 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 দাঁড়া,
বই কিটা দিছে?
এটা হচ্ছে দিশার পেন।
বই না ডায়েরি।
তুমি দিয়েছো না?
না, এটা দিশা।
না, এটা রেয়ান। দিশা শুধু আমাকে একটা পেন দিয়েছে, রেয়ান দিয়েছে এটা আমাকে। ও প্রত্যেক বছর আমাকে ডায়েরি দেয়।
এই ডায়েরি কিটা দিচ্ছে?
রেয়ান দিয়েছে। এই সব কিছু রেয়ান।
এটা রেয়ান দিয়েছে না?
রেয়ান আমাকে প্রত্যেক বছর দেয় এই ডায়েরি, দেবেই ও আমাকে।
চকলেট, এটা কার চকলেট?
এটা দাও, রেখে দাও, এটা আমাকে কৌশিক দিয়েছে।
আর ডেইরি মিল্ক এটা।
তো এবার চলো সব খাতি খাওয়া দাওয়া করতে চলো চলো।
দেখেছো সবাই?
এগুলো সবাই গিফট দেখতে হবে আমাদেরকে।
দেখেছো?
এটা দিয়ে তো রাখি পড়াতে।
তুমি বোঝে গোজো না তো বলি।
এটা আমি নেবো।
গোজো আয়।
নীল নীলটা কই গেলে?
ওই তোর এইটা। হ্যাঁ, এটা কি বন্ধন?
দে, আমিও তোকে রাখি।
এই যে রাখি বন্ধন ওর হাতে।
এ আমারটা কই গেল?
গোজোকে আমি এবার রাখি পরাতে পারিনি।
এটা তোমার রাখি।
গোজো, এবার তোমাকে আমি রাখি পরাতে পারিনি, তাই আজকে পরিয়ে দিলাম।
ওটা আমার, দে তোকে পরিয়ে দিই।
না না, ওটা ওরাই পড়ে দে।
কি তোরা?
দে, এটা ননাকে দিই।
কোনটা?
দাও।
এটা
দাও ননা, আসো, ননা
চলো চলো এবার সবাই সবাই ইয়েতে চলো।
এবার ডিনারের পালা। ননা, তোর জলের বোতল কোথায়? ডিনার করতে এসেছিস?
আমার প্যান্টটা খুললেই না।
জলের বোতল কোথায়?
এই আমারটা কোথায়? এই যে।
গোজোকে কি খাইয়ে দিতে হবে?
এ আমারটা তো খুললি না।
বলবো দাঁড়া।
এই শান রাখ না।
দেখছি।
খোলো খোলো খোলো, এটা খুলে দেখাই দাও।
তোরটাও দেখবো।
ওই ওই আমাকে
তোরটাও দেখবো। পেন দে, ওর পেন।
দাও দাও, আমাকে দেখতে দাও না।
তুই আমার তো দিস না, আমিও তো
দাও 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 দাও, ওকে এটা দাও, এটা দাও।
রাখি বন্ধ। আরে কি
এটা কিরা?
এটা আনসু।
আমরা হ্যাপি বার্থডে
আনসু 15 টাকা। হ্যাঁ, 15 টাকা।
কি কয়? 30
এটা রেখে দিবি তোর না।
আরেকটা দিয়েছিল যে আনসু, সেটা কোথায়?
চলা গয়া রে চলা গয়া।
বাবা অনেক পেন পেয়েছে, আমার আর পেন আর কেনা লাগবে না। হ্যাঁ,
কেমন লাগছে এমনি দেখতে।
কই দেখা?
ছোট ছোট।
আমার আর পেন কিনতে হবে না, এই পেনটা খুব সুন্দর।
আমার কাছে
এটা হচ্ছে ওই যে ও দিয়েছে।
রেয়ান।
সবার গিফট ভালো হয়েছে। চলো সবাই এবার খেতে চলো। আমাদের সবাই খেতে বসে গেছে, এই দেখো পরিবেশনে সব শিক্ষক দিবসের খাওয়া দাওয়া করছে, সবাই বসে গেছে।
এই ছোট ননি।
ননি, এই দেখো এখানে ননি রয়েছে, ননি।
আমি
এই দেখো তোজো,
কথা বলছিস কেন?
আর মাংস।
তোমাকে আলু দেবো রে?
কেমন হয়েছে বলো? কেমন হয়েছে?
ভালো।
এই শান ইয়ে গোপাল কেমন লাগছে? ভালো টেস্ট হয়েছে? কি কি খাচ্ছ বলো?
রাইস।
আর কি?
মাংস।
মাংস। আচ্ছা তুমি বলো কেমন হয়েছে?
ভালো।
হ্যাঁ ভালো। শান বলো।
সবাই পেট ভরে খাও।
শান কেমন হয়েছে?
ভালো।
কি কি খাচ্ছ তুমি? হ্যাঁ
এটা ভাঙতে না তো
এই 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 সবাই বলো কেমন হয়েছে, ঝাল কেমন হয়েছে?
ঝা এখানে খেতে
ঝাল হয়নি, মিষ্টি হয়েছে।
ঠিক আছে সবাই খুব।
খাও, গুছিয়ে খাও, কৌশিক গুছিয়ে খাও।
তাহলে আজকে এই আমাদের শিক্ষক দিবসের খাওয়া দাওয়া এখানেই সমাপ্ত হলো।
খাইয়ে দিই আমি। হ্যাঁ আমি সর, তুই ব্যাং খাচ্ছিস আমার,
আর ব্লগ ওইখানে আমরা শেষ করলাম। পরবর্তীতে নতুন কোনো টপিক নিয়ে তোমাদের সামনে নিয়ে আসবো।
আমি তো দেখতেই পাচ্ছি তুই কি খাচ্ছিস।
অবশ্যই নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর আমাদের পাশে থাকবে।
বার করতে।
নে।